ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিয়ে আলোচনা করব। এরকম একটা গণিত, twelve x plus five y minus nine dx plus five x minus two y minus four dy equal to zero. এটাকে যদি আমি কম্পেয়ার করি m dx plus n dy equal to zero এর সাথে যদি তুলনা করি, সুতরাং m equal to twelve x plus five y minus nine and n equal to হবে five x minus two y minus four. সুতরাং আংশিক অন্তরীকরণ করলে ওয়াই এর সাপেক্ষে del del y into twelve x plus five y minus nine. আংশিক অন্তরীকরণ করার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে চলক, এটাও চলক, চলক দুইটা শূন্য হয়ে যাবে। ফাইভ ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে ফাইভ, আর এখানে del N by del x, del x equal to এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ five x minus two y minus four, এখানে টু ওয়াই এবং ফোর জিরো হয়ে যাবে, ফাইভ এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় ফাইভ। সুতরাং দেখা যাচ্ছে যে del m by del y equal to del n by del x. This differentiation equation is exact. Solution, solution of differential equation is given by, সূত্রটা হচ্ছে integration of m dx plus integration terms of n, অর্থাৎ n তম পদের not containing of x, অর্থাৎ x এর x সম্বলিত পদ বাদ দিয়ে। সুতরাং ইন্টিগ্রেশন এখানে একটু দাও, m equal to হচ্ছে Twelve x plus five y minus nine dx plus integration এনের এখানে এক সম্বলিত পদ যদি বাদ দিই, ফাইভ এক্সটা বাদ যাবে, minus two y minus four dy equal to হচ্ছে। এখানে যদি আমি ইন্টিগ্রেশন করি, টুয়েলভ কনস্ট্যান্ট, এক্সকে করলে হয় x square by two, five y হচ্ছে কনস্ট্যান্ট, এখানে একটা মনে মনে ওয়ান আছে, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হয় এক্স, নাইন কনস্ট্যান্ট, নাইনের পাশে একটা ওয়ান আছে, সেটাকে ইন্টিগ্রেশন করলে হয় এক্স, এখানে মাইনাস টু কনস্ট্যান্ট, ওয়াইকে ইন্টিগ্রেশন করলে হয় y square by two, minus four constant, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হয় y equal to c. Two দিয়ে টুয়েলভকে কাটলে হয় six x square five x y minus nine x, two two কাটা গেলে minus y square minus four y equal to c. এটাই হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মাধ্যমে সমাধান।